আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে পবিত্র মাহে রমজানুল মুবারকের এমন তিনটি সময় সম্পর্কে আলোচনা করব যে তিনটি সময় দোয়া কবুলিয়তের জন্য এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার এক নম্বর হয়েছে ফজর নামাজের পরের যে সময়। আমরা অনেকেই সেহরি খেয়ে ফজর নামাজ পড়ে শুয়ে পড়ি, অথচ ফজর নামাজের পর যে সময়টা, এই সময়টা আল্লাহওয়ালাদের জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য, দোয়া কবুলিয়তের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফে এসেছে যে যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে সেখানে বসে বসে আল্লাহর জিকির করতে থাকবে আর সূর্য ওঠার পর দুই রাকাত নামাজ আদায় করবে, মানে দুই রাকাত ইশরাকের নামাজ পড়বে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি উমরা আর একটি হজের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এছাড়াও ইমাম নববী রাহিমাহুল্লাহ তাআলা তিনার মশহুর কিতাব আল আজকারের একশো পঁচপান্ন পৃষ্ঠায় তিনি বর্ণনা করেছেন যে দিনের ভাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে উত্তম সময়টি হয়েছে ফজরের পরের সময়। তো বন্ধুরা, এই ফজরের নামাজের পরের এই গুরুত্বপূর্ণ সময়টি যদি আমরা আল্লাহর ইবাদতে কাটাই, জিকির আজকারে কাটাই, আর সূর্য ওঠার পর দুই রাকাত ইশরাকের নামাজ পড়ে আল্লাহর কাছে যদি দোয়া করি, তো যে দোয়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করব সেটা নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করবেন। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি হজ ও উমরার সওয়াব দান করে দিবেন। তো বন্ধুরা, আমরা সবাই এই সময়টিতে ঘুমিয়ে না থেকে আল্লাহর ইবাদত, আল্লাহর জিকিরে মশগুল থাকার চেষ্টা করব। দুই নম্বর দোয়া কবুলিয়তের ও আল্লাহর নৈকট্য লাভের জন্য উপযোগী সময়টি হয়েছে ইফতারের পূর্ব সময়। যে সময় সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রোজাদাররা ইফতারের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে দোয়া করে সেটা কখনোই ঘুরিয়ে দেওয়া হয় না, রিজেক্ট করা হয় না। তো সে সময় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে দোয়াই করব সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই কবুল করবেন। আর তিন নম্বর দোয়া কবুলিয়তের ও আল্লাহর নৈকট্য লাভের জন্য উপযোগী সময়টি হয়েছে রাতের তৃতীয় অংশ, সুবহ সাদিকের পূর্বের অংশ। মানে সহজ ভাষায় বলতে গেলে যে বর্তমান রমজান মাসে সেহরির সময়টাই হচ্ছে আল্লাহর নৈকট্য লাভের ও দোয়া কবুলিয়তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়, যে সময়ের তুলনা অন্য কোনো সময় হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী ও মুসলিমে এসেছে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই রাতের শেষ ভাগে, রাতের তৃতীয় অংশে বা সেহরির সময়ে আসমানের দুনিয়ায় নেমে আসেন আর বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব, কে আমার কাছে চাইবে আমি তাকে দান করে দিব, আর কে আমার কাছে মাগফিরাত চাইবে আমি তাকে ক্ষমা করে দিব। তো বন্ধুরা, একবার ভেবে দেখুন যে এই পবিত্র সময়টি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছে যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে দান করব, তোমরা আমার কাছে মাগফিরাত চাও, ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব।
তো সেই সময়টি আমাদের কাছে প্রত্যেক দিন আসে, আমরা জাগ্রত থাকি, কিন্তু আমরা অবহেলার জন্য সে সময়টি আমরা আল্লাহর জিকিরে কাটাতে পারি না, সে সময়টি আমরা দোয়ায় কাটাতে পারি না, আল্লাহর কাছে মাগফিরাত চাইতে পারি না। তাহলে কিভাবে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করবেন, কিভাবে আমাদের দোয়া কবুল করবেন, কিভাবে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো? আল্লাহ পাক আমাদেরকে এত আনমোল তিনটি সময় দিয়েছেন। এই তিনটি সময়ে যদি আমরা আল্লাহর জিকিরে কাটাই, আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে কাটাই, তাহলে নিঃসন্দেহে আমরা কামিয়াব হতে পারবো, সাকসেস হতে পারবো। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।